প্রিয় দর্শক শ্রোতা, অনেকেরই চাহিদা ছিল আমি যেন গালান্ডী বাজার নিয়ে ভিডিও বানাই। অবশেষে আজ আমি চলে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত গ্যালান্ডি বাজারে। উত্তরের জনপদ হিমালয় কন্যা খ্যাত পঞ্চগড় জেলাধীন দেবীগঞ্জ উপজেলার দেবীডুবা ইউনিয়নের অনেক জনপ্রিয় একটি বাজার গ্যালান্ডি বাজার। কালীগঞ্জ আর দেবীগঞ্জ মহাসড়কের পাশেই গড়ে উঠেছে চমৎকার এই গ্রামীণ বাজারটি। গ্যালান্ডি বাজারের উত্তরে দেবীগঞ্জ ব্রিজ আর দক্ষিণে মৌমারি বাজার। প্রতিদিন বিকেলবেলা এখানে জমজমাটভাবে বাজার বসে। নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায় এই বাজারটিতে। বাজারটিতে রয়েছে অসংখ্য স্থায়ী দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান। বাজার ঘেঁষেই তৈরি হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপুজোর প্রতিমা। কয়েকদিন পরেই শুরু হবে বৃহৎ এই দুর্গা উৎসব। প্রতিদিন বিকেলবেলায় আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ গ্যালান্ডি বাজারে আসেন বাজার সদাই করতে। গ্রামীণ বাজার হওয়ার কারণে পড়ন্ত বিকেলে গ্যালান্ডি বাজার মানুষজনের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। গোধূলি লগ্নে গ্রামীণ জনপদের এই বাজারটি প্রাণ ফিরে পায়। তো প্রিয় দর্শক শ্রোতা, গ্রামীণ জনপদের গ্যালান্ডি বাজারের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ডাউনলোড না করে নিজের